প্রোগ্রাম দিচ্ছে ভাই, মনে করেন যে আপনার কার কোনো খামারই নাই, আপনি সেই খামার অন্য লোকের একটা গরু ভিডিও করে আপনি বায়না টাকা পাঠাচ্ছে, তাই পাবনার লোক সিটার, এটা যাতে না বলতে না পারে।
আচ্ছা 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 এগুলা হচ্ছে ভাই। এখন মূলত কাহিনী হয়েছে কি, কিছু কিছু নতুন নতুন ইউটিউব চ্যানেল যেগুলো মানুষ দেখে ভাবে যে একদম রিয়েল, আসলে প্রতিবেদনের একটা সলিড চ্যানেল যদি দেখে তাইলে কিন্তু মানুষ এই ধরাটা খাবে না।
জি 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 না না সেটা তো অবশ্যই।
এর জন্য যারা যাদের চ্যানেলগুলো রেগুলার অ্যাক্টিভ প্রতিনিয়ত প্রতিবেদন করতেছে তাদের চ্যানেল ফলো করে গাভী কেনেন, ইনশাআল্লাহ কোনো ধরা খাওয়ার জায়গা নেই।
জি জি জি
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা জুই ডেইরি ফার্ম জনি ভাইয়ের খামার। এখান থেকে জনি ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে আর বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। এই সপ্তাহে আমরা ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাইতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে। আসার পরে দেখলাম মিল্ক ভিটার জার্সি এবং অরিজিনাল রানী বিটের কিছু গাভী আছে। তো জনি ভাইয়ের সাথে কথা বলে সেগুলোর দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আর যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে দেখে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক জনি ভাইয়ের সাথে কথা বলি। জনি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, অনেকদিন পরে আসা হইলো ভাই, আসি আসি করতে চাই দুই সপ্তাহ মিস হইছে।
ভাই আসলে তোমাকে আসার কথা বললে মাল আমার বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা সেটাই ভাই, স্মরণ মানে আমাদের স্মরণ করলে এটা তো শুভ লক্ষণ, ডাক দিলেই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ ভাই,
তো কম বেশি সবাই চিনবে, ব্যবসায়িক তো বয়স অনেক হয়ে গেল।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে আজ প্রায় তেরো চোদ্দ বছর।
আচ্ছা, আমি প্রোগ্রাম করতেছি মোটামুটি তিন বছরের প্লাসই হবে, কম বেশি সবাই চিনবে, নতুনদের জন্য পরিচয়টা দিয়ে না।
জি, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, এই চৌবাড়ি হারোপাড়া গ্রামটা পার হয়ে আসলে আর কি।
জি
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে কেমন গাভী রাখছেন আজকে প্রোগ্রামে দেওয়ার জন্য?
ভাই, আমি তো আপনি জানেন আমি এ গ্রেডের মাল ছাড়া বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা, বরাবরই হাই কোয়ালিটি।
আমি হাই কোয়ালিটি মনে করেন যে বিগ সাইজে যত বিগ আছে আমি আছি।
আচ্ছা, আবার যত জাতমান কোয়ালিটি সম্পন্ন আছে জনি ভাই আছে নাকি?
জি আমি আছি।
আচ্ছা, তো আজকে কি কি জাতের গাভী দেখানোর ইচ্ছা আছে?
আজকে মিলিমিটার একটা জার্সি দেখাবো আর একটা হলস্টেন ফ্রিজিয়ান দেখাবো, একবারে একশোতে একশো।
আচ্ছা, জাতে একশো একশো হবে। আচ্ছা, আমি তো দেখতেছি দুইটারই তলামলা অনেক সুন্দর সামের আর কি।
জি ভাই, আজকে এই দুইটা গরু দেবো।
আচ্ছা, এই দুইটাই যাবে মনে হয় প্রোগ্রামে না?
আসলে প্রোগ্রাম দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, সব গরু পানিয়ে ফেলেছে ভাই, কিন্তু মনে করেন যে তুমি এইখানে যেতে লাগলে তোমাকে ডাক দিয়ে আর কি প্রোগ্রামটা করাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রানিং প্রোগ্রামটা হচ্ছে। আচ্ছা যাই হোক, দুইটা যেহেতু গাভী মোটামুটি আমরা দেখাবো, এই দুইটাতে সুযোগ সুবিধা কি কি থাকতেছে?
জি, এই দুইটা গরু মনে করেন যে সুযোগ সুবিধা থাকবে, যে কোনো ভাই আসবে এসে দুধ পানায় নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দুইটাই কি দুধের হবে?
হ্যাঁ, একটা মনে করেন যে দুইটাই দুধের, আজকে সবেমাত্র একটা বাচ্চা দিছে, আর একটা আজ বাচ্চার বয়স আপনার বারো তেরো দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ওইটা একটা তো মোটামুটি দেখার অপশন হয়ে গেছে।
হ্যাঁ, ওটা আমি দুধ বুঝাইয়া দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আর এটাতেও গেজা দুধ দেখলে একটা আইডিয়া চলে আসবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
আচ্ছা, তো ভাই বাজারটা রানিং কেমন যাচ্ছে?
ভাই বাজারটা আসলে মনে করেন মোটামুটি আছে আর কি, বেশি একটা ভালো না, বেশি একটা খারাপও না।
আচ্ছা, রোজার রোজার সাথে যদি তুলনা করতে যাই, রোজার মধ্যে যে বাজারটা ছিল আর এখন যে বাজারটা, দুটার মধ্যে ব্যবধান কতটুকু?
জি জি ভাই সে বাজারটা এখন একটু কম।
এখন রানিং সে তুলনায় বাজার রোজার থেকেও কম।
জি রোজার থেকে কম আছে।
আচ্ছা, তো ভাই বেশি কথা শুরুতে আমরা বাড়াবো না, যেহেতু কালেকশন প্রতিনিয়ত দেখাই, আগে এটা দেখাই নেই, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
জি জি আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই।
চলেন যাই গাভী দেখ। সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, মোটামুটি একদম ডাবল বডির গাভী, আর একদম পুরা বডিতে ভাই সাদা, ভাই একদম যে মাথার কাছ দিয়ে হালকা হালকা কালো, ভাই জাত কি ধরবো এটার?
জি ভাই। জি ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
আসলে জাত গাভী কিন্তু আপনারা মানুষকে চিনাইতে চিনাইতে এখন মানুষ দেখলেই কিন্তু ইনশাল্লাহ বোঝে।
জি জি না সেটা তো অবশ্যই ভাই, আমি দর্শক ভাইরা মনে করেন জাত গাভী ছাড়া আর কিনে না ভাই।
আচ্ছা আচ্ছা, অনলাইনে আর ওই জাত গাভী ছাড়া চলেও না না?
না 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 না
আচ্ছা, একবারে কোনো নাভি কম্বল চোট বা কোনো ক্রসের কোনো ব্যাপার নাই।
কিচ্ছু নাই ভাই, মনে করেন যে ওর কোনো জায়গায় কোনো এক বিন্দু খুদ নাই ভাই।
আচ্ছা, অনেকে এই গাভীগুলাকে ভালোবেসে অনেক রকমের নামই ডাকে।
রানী শঙ্কর বলে ভাই।
আচ্ছা, রানী শঙ্করও বলে না।
জি
আচ্ছা, একদম সুটম দেহের গাভী।
জি ভাই।
অনেক গাভী আছে দেখি ভাই বাচ্চা ডেলিভারি হওয়ার পরে গাভীগুলা ভেঙে যায়, বডি ভেঙে যায়, যে এটার মধ্যে এরকম কোনো ব্যাপার নাই।
জি ভাই এই গরুটা হলো ডাবল বডির গরু, সিঙ্গেল বডির গরু হইলে মনে হয় ভেঙে যেত ভাই।
আচ্ছা আচ্ছা
ডাবল বডির গরু এই গরুটা ভাঙবে না ভাই, বুঝছেন?
আচ্ছা, এভাবে ধরে থাকবে না।
হ্যাঁ এইভাবেই থাকবে ভাই।
আচ্ছা, যদি খাবার টাবার বা যত্ন ঠিক মতো নিতে পারে, এগুলা শরীর কখনোই ভাঙবে না।
জি না না ভাই ছয় মাত্র চার দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, একটু বয়সের আইডিয়াটা নিয়ে, দাঁত বয়স কেমন চলে?
জি প্রথম বাচ্চা।
চার দাঁত হচ্ছে, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি জি
দেখি বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন।
বাচ্চাটা আপনার খুব সুন্দর বাচ্চা ভাই, মনে খুব টাইগার বাচ্চা একটা ভাই, একটা টাইগার ভাই।
অনেক বড় সড়ো বাচ্চা পড়ছে ভাই, অনেক হিষ্টপিষ্ট সান্না বকন।
হ্যাঁ ষাঁড় বাচ্চা ভাই, আজ পনেরো দিন ভাই।
বয়স কেমন চলে? কি বলেন ভাই, কিন্তু বাচ্চা যে সরাসরি দেখবে সে ডিরেক্ট এসে বলবে ভাই এক মাস হয়ে গেছে।
ও তাই হবে ভাই।
আচ্ছা, কিন্তু গ্রোথ যেরকম গ্রোথ দেখলে এরকমই আইডিয়া করবে।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে ভাই। আর গাভীর মাথাটা একটু ভালো করে যদি আমাদের দেখাই দিতেন।
ভাই গাভীর মাথা যেরকম ওর বয়স সবকিছু একই রকম, না কোনো ঘাটতি নাই ভাই।
আচ্ছা, কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই না, একদম জাত গাভী।
আল্লাহ পাকের মধ্যে মনে একশোতে একশো সবকিছু দিছে ভাই।
মাথাটা আসলে একদম নজর কাড়া মাথা বলা যায়।
জি
তো ভাই এখন এটার থেকে দুধ কেমন টানতেছেন আপনি?
ভাই এই গাভীটা সকালবেলা তেরো চোদ্দ কেজি, বিকালে সাত আট।
আচ্ছা, সকালের এক টানে তেরো চোদ্দ।
জি
আচ্ছা, মোটামুটি একুশ বাইশ
আমি জিনুইন মনে করেন যে চব্বিশ কেজি দুধের গ্যারান্টি দেবো আমি, সারা বাংলাদেশ গ্যারান্টি চব্বিশ লিটার।
একদম সারা বাংলাদেশ গ্যারান্টি হবে চব্বিশের। আচ্ছা, তবে বাট গুলাও একদম চারটা বাট চার জায়গায় লম্বা লম্বা।
জি
প্রথম দিনের গাভীর কিন্তু ভাই বাট ছোট হলে দহন করে কিন্তু মজা নাই।
না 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 না
আচ্ছা, আর এগুলা দেখলাম অনেক লম্বা লম্বা, আর এমনি মানে দহন করার মতোই বাট এক কথায়।
এ মনে গরু এতই স্বাদ না ভাই, মনে কি বলবো আর, চামচা রসুনের চুচার মতন পাতলা এই গরুটা, আর খুবই স্বাদ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার তো মানে কেবল বড় হওয়াটা কেবল শুরু না? দেখি চামচুচাটা, মাশাআল্লাহ।
জি জি একবার রসুনের চোচা ভাই, পানি পড়লে মনে করেন যে শরীরের রগ গুলো শুধু দেখা যায়।
একটু ক্লোজ নিয়ে দেখাইতে পারবো যে একদম শীত দুই পাশে একদম স্পষ্ট জেগে জেগে ওঠে।
হ্যাঁ একবারে রগ গুলো সবগুলো জেগে যায় ভাই, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ গাভী, এমনি ঠান্ডা হবে না।
জি একবারে মা বোন সবাই পানিতে পারবে ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এই যে একদম নাড়াচাড়া করতেছেন কিছুই বলেন না,
আসলে কি মানুষের মনে এই যে জায়গাগুলো এগুলো মনে করেন এখনো ই হয় নাই, বুঝছেন?
এই যে এই যে বলে বলে আসতেছে একদম না।
জি মনে করেন যে আপনার এই গাভীগুলা দুধ দোয়াই দিলে একবার শুধু তেনা হয়ে যাবে ভাই, এক বিন্দু জল ঘাইসে উলান আমার দর্শক ভাইরা দেখাইতে পারে, আমি গরু মাংনা দিয়ে দেবো দহনের পরে, একবার চ্যালেঞ্জ।
মাস আচ্ছা আচ্ছা, যদি দহনের পরে, আচ্ছা একদম চ্যালেঞ্জের মতোই না? আচ্ছা দেখি গাভীটা একটু ঘোরাই দেন আর বাচ্চাটা একটু ছেড়ে দেন, আমরা একদম ধারবার চারটাও দেখাই দেই।
আচ্ছা ঠিক আছে দেখেন,
দেখি বাছুরটা ছেড়ে দেন, বাছুরটা একটু ভাই আগে একটু খাক, আমরা পুরো বডিটা একটু দেখাই গাভীর।
আচ্ছা ঠিক আছে দেখেন, সমস্যা নাই।
মাশাআল্লাহ, আসলে একদম দৃষ্টিনন্দন, একদম নজর কাড়া গাভী।
হ্যাঁ ভাই
বাচ্চা দুধ খাচ্ছে, মা বাচ্চাকে আদর করতেছে।
অবশ্যই আদর করবেই তো, যার বাচ্চা তাকে তো আদর করতেই হবে।
আচ্ছা দেখি ভাই ধার, সেটাই ভাই, দেখি ধারবার চারটার কোয়ালিটি দেখি।
একবার ধারবাট মন সেই ধারবাট ভাই।
আচ্ছা আচ্ছা, একশো একশো ধারবাট হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাটগুলো একটু ভালো করে ভিজাই নেন ভাই, যাতে স্পষ্ট করে দেখানো যায়। আর ভাই আপনি একটু বাছুরটা টান দিয়ে দেন ভাই, যা দাঁড়ান দাঁড়ান, বাছুরটা একটু টান দিয়ে দেন সামনের দিকে, আর আপনি একটু কস হয়ে বসেন যাতে স্পষ্ট ভাবে দেখাইতে পারি আমরা।
এই দেখেন, হুম এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি,
মাশাআল্লাহ, দেখি পরেরটা।
একবার মোটরের পাইপ ভাই,
আচ্ছা এক রেখে একদম বেরোচ্ছে না?
এক রেখে দুধ বাইরে হবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, আসলে এগুলো দহন করার মতোই বাট ভাই আসলে।
হ্যাঁ ভাই একবার মনে করে মা বোন সবাই পারে পারবে।
আচ্ছা দেখি একটু দহন করার মতো করে টান দেন, দাঁড়ান আস্তে আস্তে একটু আস্তে টান দেন যাতে দেখানো যায়। হ্যাঁ এখন টান দেন, সামনের দুইটা দেখি ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট দেখছি ভাই, আর দুধ তো একদম অনেকটুকু হয়ে গেল।
ধারবাট মানে কি ভাই, আপনিও দোয়াইতে পারবেন, যে দোয়াইতে পারবে না সেও পারবে
জি আচ্ছা, প্রবাসী ভাইরা ভাবিদের গিফট করতে চাই, এরকম গাভি দিলে পরে আমার মনে হয় না।
ভাই। এইসব গাভী প্রবাসী ভাইদের জন্যই।
আচ্ছা ওই দেখা গেল ভাবিদের কিনে দিলে হাত পা ভাঙার ভয় নাই আর কি।
না না সেটা তো অবশ্যই ভাই।
তো এই অবস্থায় জনি ভাই একটা ছোট করে দাম বলে দিবেন যেন সবাই নিতে পারে।
ভাই আসলে চাইলে তো অনেক চাওয়া যায়, ও তেমন চাবো না ভাই, গরুটার দাম চাবো ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ সম্মানী বা আলোচনা ভাই, গাভি দেখাবেন দুইটা, দুইটা একদম ফিক্সড রেটের মতো আমরা দেখাবো।
জি ভাই। হ্যাঁ ভাই ফিসটা আসলে আমি আমার এক দরের দোকান না ভাই, আমি দামাদামি করে জিনিসটা বিক্রি করা এটা জায়েজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শূন্যতা আর কি, নবীর শূন্য, সেই হিসাবে একটু দরদামের জায়গায় রাখতে চাচ্ছেন।
জি ভাই। হ্যাঁ অবশ্যই আমি একটু দরদামের সুযোগটা আমার দর্শক ভাইদের জন্য আছে।
আচ্ছা তো দুই লক্ষ তিরিশ দাম ঠিক আছে, এরপরও আলোচনা করবে এটাও ঠিক আছে, কিন্তু দুধ কিন্তু চব্বিশের নিচে এক
জি জি, চব্বিশের কম পড়লে গরু আমার
একদম নগদে রিটার্ন হবে, একদম হান্ড্রেড গ্যারান্টি না,
একবার নগদে, একবারে আমার ক্যাশ মেমো আমি লিখিত ভাবে দেবো ভাই।
স্ট্যাম্পের পিছনে লিখিত হবে না।
জি
তো এটাও সাইড করে দেন ভাই। চলুন পরবর্তী জার্সির আকর্ষণটা আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখান
দুই নাম্বার সিরিয়ালে আর একটা আবার কি আকর্ষণ নিয়ে আসলেন ভাই?
ভাই। আসলে এটা অরিজিনাল আপনার মিল্ক ভিটার জার্সি ভাই।
অরিজিনাল জার্সি না?
জি ভাই।
আচ্ছা একটা দেখালাম হান্ড্রেড বিজের ফ্রিজিয়ান, এটা হচ্ছে অরিজিনাল একদম জার্সি।
জি ভাই।
আচ্ছা একদম যে উলানটা শুরুতে কিন্তু পিছনের দিক দিয়ে ফুলে একদম বের হয়ে আসার মতো একটা ব্যাপার।
হ্যাঁ আপনার জার্সি করে বৈশিষ্ট্য এটাই ভাই, মনে করেন যে আপনি পিসাব করবে এসে উলানের উপর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখে লাগার মতো একটা উলান নিয়ে ফেলছে ভাই, অনেক সুন্দর রাউন্ড একটা উলান।
জি ভাই। জি জি
আচ্ছা তো আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিতে থাকি। দাঁত বয়স কেমন চলে এটার?
ভাই সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত। প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
জি প্রথম বাচ্চা ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা।
জি বকন বাচ্চা ভাই,
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে ভাই, তাহলে একদম ভবিষ্যৎ গাভী।
একটা ভবিষ্যৎ এটাও জার্সি বুঝছেন।
আচ্ছা বাচ্চাও একদম জার্সি বিটেরই হবে না?
জি জি জি
দেখি বাচ্চাটা একটু ভালো করে মায়ের দিকে ছেড়ে দেন, আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
একদিনের বাচ্চা,
জি জি জি, একদিন মনে হয় চব্বিশ ঘন্টা এখন হয় নাই ভাই।
ওই কাঁচা নাভিটা যদি না দেখা যায় ভাই, এটা কিভাবে মানে বিশ্বাসযোগ্য না।
আজকে রাত বারোটার দিকে বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, বারোটার দিকে বাচ্চা হইছে। গেজা দুধ কয়বার টানছেন গাভীটার থেকে?
জি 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 ভাই, দুই থেকে তিনবার টানা হয়েছে ভাই।
দুই তিনবারের মতো অলরেডি টানা হইছে।
জি জি, ওই দৌড়ানো শিখে দুধ মুধ খাইছে তো ভাই, ওনার গায়ে একটা শক্তি এসে গেছে অন্যরকম।
বাচ্চা তো ভাই দৌড়ানো শিখে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি শক্তি চলে আসছে। গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
জি হ্যাঁ, একবার ঠান্ডা ভাই।
একটা একটা করে একটু ধারবাট গুলা দেখাই দেন আমাদের।
দেখেন ভাই, এই দেখেন একবারে মধু ভাই, মধু।
আচ্ছা, টান দিলেই একদম গাঢ় আঠালো টাইপের দুধ না?
হ্যাঁ, একবার আঠালো মানে কি, খালি শুধু মধু বাইর হচ্ছে ভাই।
যদিও ভালো করে এখনো পানানো হয় না, দেখি পরের গুলা দেখি।
দেখেন এই চারটা বান দেখেন, ধার বাটো একশোতে একশো, শুধু মধু বাইর হচ্ছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একদম একই র্যাকে দুধ বের হয় না?
জি জি জি,
দেখি দহন করার মতো করে ভাই একটু টান দেন তো,
এই দেখেন।
পিছন থেকে ধরেন, দরকার হয় আমাদের একটু পিছন থেকে ধরে দেখেন। দাঁড়ান, আগে না আগে না, যে এখন দেখান একটু। মাশাআল্লাহ, দেখি সামনের থেকে ভাই একশো একশো ধার বাট আছে দেখছি ভাই, আর দহন করতে হবে না।
জি ভাই,
যারা আসলে গাভী চেনে ভাই তারা এক নজর দেখলেই বুঝতে পারবে।
জি জি না, সেটা তো অবশ্যই ভাই।
গেঁজা দুধ কেমন টানলেন?
গেজে দুধ আপনার এই মিথ্যে কথা বলে লাভ নাই, পাঁচ ছয় কেজি টানা হয়েছে ভাই।
পাঁচ থেকে ছয় কেজির মতো টানছেন।
জি,
তাতে আনুমানিক একটা আইডিয়া এগুলোর থেকে দুধ কেমন থাকতে পারে?
এসব গাভীর বিশের উপরে দুধ থাকবে ভাই।
বিশের উপরে থাকবে।
জি,
আচ্ছা, আর মা বোনরা তো অনায়াসেই দহন করতে পারবে।
অনেক সবাই দহন করতে পারবে ভাই।
আচ্ছা, একদম জাত গাভী জার্সি ভাই, এখন তো জার্সি হলেই বাজারে দেখি আকাশ চুম্বে দাম।
জি
আজকে কিন্তু ভাই জার্সি গাভী গরিব মানুষকে দেবো, সেই হিসাবে দাম বলেন কত টাকা রাখবেন?
জি ভাই, আমি গরিব মানুষকে দেবো ভাই। ভাই চাইলে তো মানুষ চাইতে পারে আড়াই লক্ষ টাকা, আমি চাওয়া চাই নাই ভাই, একবারে দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
চাওয়া চাওয়ের হিসাব বাদ, দুই লক্ষ বিশ, এটাই ফাইনাল দাম।
জি ভাই, আসলে আমি সম্মানিত করি ভাই।
এটাতে ভাই আলোচনার জায়গাটাকে সব ক্লোজ করে দেন, একদম ছোট করে বলে দেন কত টাকা একদম লাস্ট রাখবেন।
ভাই আসলে কি বলবো ভাই, এক কথা তো হয় না ভাই।
এটাতে আমরা এক কথাই দেখাবো ভাই, আগেরটাতে একটু জায়গা রাখছেন আলোচনা, এটা জায়গা নাই একদম পাঁচ পাঁচ হিসাব বাদ ভাই।
ঠিক আছে, আচ্ছা পাঁচ হাজার টাকা কম দেন।
বড় গাভী মোটামুটি জার্সি গাভী গরিব মানুষকে দেবো সেই হিসাবে বলেন।
না ভাই, ভাই আপনি এখন বলে দেন, তাছাড়া আমি কি বলবো বলেন আপনি।
আমি বললে তো ভাই ওই লাভ লসের হিসাব থাকে না ভাই।
না ভাই, সেভাবে বলবেন যাতে আমি একবারে এই না হই ভাই।
যদি আচ্ছা আপনি আপনার জিনিস আপনি কমান, কত টাকা রাখবেন লাস্ট বলেন?
যান দশ হাজার টাকা দিয়ে দিন যান।
দশে ফাইনাল।
হ্যাঁ যান, বিশ কেজি।
দুধের গ্যারান্টি থাকবে কত? বিশ কেজি। ভাই দশ মাস দেবো না, গাভীর দাম একদম না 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 না, গাভীর দাম একদম দুইশো, দুধের গ্যারান্টি জেনুইন বিশ।
জি না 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 ভাই, জালাল ভাই অত করবেন না, জালাল ভাই ওটা করবেন না। হ্যাঁ ভাই, ওটা করা যাবে না
গরিব মানুষকে দিয়ে দেবো জার্সি ভাই, রিকোয়েস্ট কিন্তু করি না, অনেকদিন পর আসছি।
ভাই, আসলে চালান বাচ্চা ভাই।
চালান পাচ্ছে কিনা এটা বলেন, তাইলে আর কিছু দেখার নাই ভাই, যতটুকু যা আছে আছে, আর কিছু শুনবোই না, দিছেন মন থেকে।
আচ্ছা ঠিক আছে, এখন বললেন যান দিন
আচ্ছা তাহলে একটু একটু দোয়া করে দেন ইনশাল্লাহ, যারাই নিবে আমার মনে হয় না আজ এই গাভীতে অন্তত কেউ লসের সম্মুখীন হবে। আর জেনুইন বিশ লিটার দুধের একটা জার্সি,
ভাই। এই পাবনা জেলা যে কোন জায়গা থেকে কিনুক ভাই, এগোটা কেলে দুই লাখ বিশ ত্রিশ হাজার দিয়ে কিনতে হবে।
একদম চ্যালেঞ্জ মুখী দাম ভাই, দুই লক্ষ টাকায় বিশ লিটারের অরিজিনাল জার্সি।
হ্যাঁ ভাই,
জোড়ার উপরে কি কিছু করা সম্ভব? দুইটাই তো একদম মাস্টারপিস কালেকশন ছিল।
ভাই মাস্টার পিস মানে কি, মনে হয় চোখ ধাঁধানো কালেকশন এটা।
আচ্ছা জোড়ার উপরে যদি কিছু করে দেওয়া যায় ভাই, একটাতে আপনি জার্সি তো দুইশো আর হচ্ছে ওইটা হচ্ছে দুইশো তিরিশ আগেরটা।
জি ভাই,
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে এটাই বিশ চব্বিশ চুয়াল্লিশ লিটার।
ওইটা চব্বিশ, জি চুয়াল্লিশ লিটার।
আচ্ছা, তার মানে চারশো তিরিশে চুয়াল্লিশ লিটার। যদি জোড়ার উপরে কিছু করে দেওয়া যায় ভাই,
জি ভাই। ভাই আসলে জোড়া উপর কি বলবো ভাই, আসলে আমি সেভাবে তো দাম দর বলি না।
গাভী দুইটা আসলে এরকম জায়গাও নাই, অনেকগুলা দেখাইলে তখন একটা কিছু করা যায়।
জি ভাই, জি জি।
তারপরেও ভাই রিকোয়েস্ট যেহেতু করে ফেলছি, যদি কিছু করা যায় জোড়ার উপরে।
আচ্ছা এখন আপনি বললেন ঠিক আছে, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে মনে করেন দামাদামির পরে ঠিক আছে, ঢাকার মধ্যে হলে আমার দর্শক ভাইদের এটুকু আমি সম্মানই করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে হলে গাড়ি ভাড়ার ব্যাপারটা নিতে যাচ্ছেন না।
জি জি
আচ্ছা, তো যারা আসলে গাভী কিনবে সরজমিনে গাভী দেখবে, তারপরে না দরদাম।
অবশ্যই সরজমিনে আসে এটা ভিটার।
আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিবে এবং দরদামের পরে গাড়ি ভাড়া ঢাকার মধ্যে হলে আপনি দিবেন।
জি জি জি।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন ফোন নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one seven five four zero nine double eight three one.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় তো যোগাযোগ করতে পারবেন।
এই আছে দুটি আছে ভাই, রাত দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা, আজকে তো ফোন ধরে সময় পাবেন না মনে হয়, যে সিরিয়াল লেগে যাবে, কারণ যে দুই পিস দেখালাম দুই পিসই তো একদম স্যাম্পল হিসেবে সেরা ছিল।
আল্লাহ ভরসা ভাই। জি ভাই, গাভী তো আছে অনেক, আমি তো আজকে মনে করেন সব পানায় ফেলছি ভাই, মনে করেন আপনি এইখান থেকে যাইতে লাগলেন, আমি তো প্রথমেই বলছি আমার এই দুটো গাভী।
তো আচ্ছা আচ্ছা, এই যে এই পাশ দিয়েও তো অনেক গাভী আপনার। না, স্পেশাল না হলে প্রোগ্রাম আজকে যাইতো না, দুইটা স্পেশাল গাভী দহন বাকি ছিল জন্যই গেল।
জি জি জি।
আচ্ছা, তো জনি ভাই একদম সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি ভাই, যে যেখান থেকে কেনেন সরাসরি খামারে এসে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দেখা গেল যে আর খামারের আইডিটা রাখতে হবে কি, আপনি কিছু কিছু প্রোগ্রাম দিচ্ছে ভাই, মনে করেন যে আপনার কার কোনো খামারই নাই, আপনি সেই খামার অন্য লোকের একটা গরু ভিডিও করে আপনি বাইরে টাকা পাঠাচ্ছে, তাই আপনার লোক সিটার, এটা যাতে না বলতে না পারে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে ভাই এখন মূলত কাহিনী হয়েছে কি, কিছু কিছু নতুন নতুন ইউটিউব চ্যানেল যেগুলো মানুষ দেখে ভাবে যে একদম রিয়েল, আসলে প্রতিবেদনের একটা সলিড চ্যানেল যদি দেখে তাইলে কিন্তু মানুষ এই ধরাটা খাবে না।
জি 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 জি। না না, সেটা তো অবশ্যই।
আচ্ছা, এর জন্য যারা যাদের চ্যানেলগুলো রেগুলার অ্যাক্টিভ প্রতিনিয়ত প্রতিবেদন করতেছে তাদের চ্যানেল ফলো করে গাভী কেনেন, ইনশাল্লাহ কোনো ধরা খাওয়ার জায়গা নেই।
জি জি জি, সেটা তো অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিব, আবার নতুন কালেকশন আসলে কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।